আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, তুমি তো জানো আমি বিশ্বাস করি একজন সৃষ্টিকর্তা আছেন। আজ আমি তোমার সামনে দর্শনের একটি বিখ্যাত যুক্তি তুলে ধরব, ওন্টোলজিক্যাল যুক্তি বা অস্তিত্বমূলক যুক্তি। এই যুক্তি অনুযায়ী তোমাকে ঈশ্বরে বিশ্বাস করার দরকার নেই, ঈশ্বর থাকতে পারে এটা বিশ্বাস করলেই চলবে। এটি মূলত বলে যে ঈশ্বর হলেন সেই সত্তা যার চেয়ে বড় বা মহান কিছু কল্পনা করা যায় না। আর যদি ঈশ্বর বাস্তবে না থাকেন, তাহলে তার থেকে বড় কিছু কল্পনা করা সম্ভব হবে, অর্থাৎ বাস্তবে থাকা ঈশ্বর কল্পিত ঈশ্বরের চেয়ে বড়। কিন্তু আমরা তো সংজ্ঞাই দিয়েছি যে ঈশ্বর সর্বোচ্চ মহান। তাই ঈশ্বরের অস্তিত্ব বাস্তবেও থাকা বাধ্যতামূলক। এই যুক্তিটি প্রথমে দেন মধ্যযুগের দার্শনিক সেন্ট আনসেলম। কি অসাধারণ যুক্তি, তাই না?
মারিয়া, এটা নিঃসন্দেহে চমৎকারভাবে উপস্থাপিত একটি যুক্তি, কিন্তু আমি এতে কিছু সমস্যা দেখছি। প্রথমত, এই যুক্তি শুধুমাত্র সংজ্ঞার ওপর ভিত্তি করে গড়ে তোলা। কিন্তু আমরা সংজ্ঞার মাধ্যমে বাস্তবতা নির্ধারণ করতে পারি না। ধরো, আমি যদি বলি, সবচেয়ে নিখুঁত দ্বীপ কল্পনা করো, যেখানে স্বর্ণে মোড়ানো সৈকত, দারুণ জলবায়ু আর অসীম সুখ বিদ্যমান। এখন কি শুধুমাত্র এই ধারণার ওপর ভিত্তি করে বলা যাবে যে এই দ্বীপ বাস্তবেই আছে? নিশ্চয়ই না। ঠিক তেমনি ঈশ্বরের সংজ্ঞা থেকে সরাসরি তার অস্তিত্ব প্রমাণ করা সম্ভব নয়।
তুমি একটা ভালো উদাহরণ দিয়েছ, কিন্তু সবচেয়ে নিখুঁত দ্বীপ এবং সর্বোচ্চ মহান ঈশ্বর এক নয়। দ্বীপের অস্তিত্ব থাকলেও কিংবা না থাকলেও আমাদের চিন্তায় কোনো সমস্যা হয় না। কিন্তু ঈশ্বর এমন এক সত্তা যিনি সর্বশ্রেষ্ঠ। আর সর্বশ্রেষ্ঠ কিছু যদি বাস্তবে না থাকে, তাহলে তা আসলে সর্বশ্রেষ্ঠই নয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই যুক্তি শুধু কল্পনা নয়, বরং এটি নিয়ন্ত্রণমূলক সত্য বা নেসেসারি ট্রুথ ব্যাখ্যা করে। যেমন গণিতে দুই দুই চার সর্বদা সত্য, তেমনি ঈশ্বরের অস্তিত্বও তার সংজ্ঞার ভিত্তিতে সর্বদা সত্য।
কিন্তু মারিয়া, এখানেই বড় একটা সমস্যা আছে। সংখ্যা ও গণিতের নিয়মগুলি প্রকৃতির এক ধরনের নিয়ম, যা মানুষের মন গড়া কোনো ধারণা নয়, বরং বাস্তবতার ভিত্তিতে তৈরি। কিন্তু ঈশ্বরের অস্তিত্ব কোনো গাণিতিক নিয়ম নয়। এটি যদি সত্য হতো, তবে তো ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করা ঠিক ততটাই অবাস্তব হতো, যতটা দুই দুই পাঁচ বলা। আর ইমানুয়েল কান্টের সমালোচনা মনে করো। তিনি বলেছিলেন, অস্তিত্ব কোনো বৈশিষ্ট্য নয়। অর্থাৎ তুমি যখন বলছ ঈশ্বর সর্বোচ্চ মহান এবং তার অস্তিত্ব আছে, তুমি অস্তিত্বকে একটি গুণ বা বৈশিষ্ট্য হিসেবে দেখছ।
কিন্তু বাস্তবে অস্তিত্ব কোনো গুণ নয়, এটি কেবল কিছু থাকার বা না থাকার বিষয়।
তুমি কান্টের দৃষ্টিভঙ্গি উল্লেখ করলে, যা সত্যিই দর্শনের ইতিহাসে গুরুত্বপূর্ণ। কিন্তু আমি বলব, ঈশ্বরের ধারণা সাধারণ বস্তু বা গাণিতিক সত্যের চেয়ে আলাদা। ঈশ্বর এমন এক সত্তা যার অস্তিত্ব নিজের মধ্যেই নিহিত। তাই অস্তিত্ব কোনো গুণ নয় বলে সরাসরি অন্টোলজিক্যাল যুক্তি বাতিল করা যায় না।
তাহলে একটা সহজ প্রশ্ন করি, মারিয়া। যদি অন্টোলজিক্যাল যুক্তি সত্য হতো, তাহলে সবাই কি ঈশ্বরে বিশ্বাস করতে বাধ্য হতো? কিন্তু বাস্তবে তো তা হয় না। যুক্তি মানেই সত্য নয়, সেটার ভিত্তিও থাকতে হয়। আরেকটা ব্যাপার, এই যুক্তির ভিত্তি হল মানুষ কি কল্পনা করতে পারে তার উপর। কিন্তু কল্পনার ভিত্তিতে বাস্তবতা তৈরি হয় না। আমি যদি কল্পনা করি যে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী দানব বাস্তবে আছে, তাহলে কি সে সত্যিই থেকে যাবে?
আমি স্বীকার করি, এই যুক্তির কিছু সীমাবদ্ধতা আছে। তবে এটি অন্তত ঈশ্বরের ধারণাকে ব্যাখ্যা করতে সাহায্য করে।
সেটা ঠিক, মারিয়া। দর্শনশাস্ত্রের মূল সৌন্দর্য এখানেই, আমরা বিভিন্ন যুক্তি নিয়ে আলোচনা করতে পারি এবং চিন্তা করতে পারি। কিন্তু মনে রাখতে হবে, যুক্তি মানেই প্রমাণ নয়।
সত্যি, আজকের আলোচনা থেকে অনেক কিছু শিখলাম।
দর্শন নিয়ে আলোচনা সবসময় উপভোগ্য। তাহলে আবার দেখা হবে অন্য কোনো আলোচনায়।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।